নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen আপনাদের স্বাগতে। আমি আপনাদেরকে আগুন না জ্বালিয়ে মিষ্টির দোকানের মতন মিষ্টি বাড়িতে তৈরি করে দেখাবো। এই মিষ্টিটা আপনারা এই রক্ষাবন্ধনে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি খেতে অসাধারণ। বন্ধুরা, চলুন তাহলে মিষ্টিটা বানানো শুরু করি। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সারের বাটি নিয়েছি, তাতে আধা বাটি কাজু, এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ফিশে পাউডার বানিয়ে নেব। পাউডারটা বানানো হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে দিয়েছি। ঢালা হয়ে গেছে। এখন এর ভিতরে আধা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আর 1 কাপ মিল্ক পাউডার দেওয়া হয়ে গেছে। সুন্দর করে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন এর ভিতরে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে মিষ্টির স্বাদ আরও বেড়ে যায়, খেতে অসাধারণ লাগে। ঘিটা দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নিয়েছি, সুন্দর করে ঘিটাকে লাগিয়ে নিয়েছি। এখন এর ভিতরে 2 চামচের মতন দুধ দিয়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। সুন্দর করে মেখে ডোটাকে তৈরি হয়ে গেছে। হাত দিয়ে চেপে চেপে গোল করে বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে। এখন এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম গোল বানিয়ে নিয়েছি। গোল বানানো হয়ে গেছে। এখন একটা বাটার পেপারে তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে সুন্দর করে সেট করে দিয়েছি। এখন এটাকে একটু লম্বা করে বেলে নেব। লম্বা একটা শেপের মতন দিয়ে বেলে নিয়েছি। বেলা হয়ে গেছে। এখন এর মাঝখানে আমি কিছু টুটি ফুটি দিয়ে দেব। আপনাদের কাছে টুটি ফুটি না থাকলেও কাজু বাদামও দিতে পারেন। দিয়ে সুন্দর করে এ পাশ থেকে ওপাশ গোল করে মুখটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে আর একটা গোল করে হাত দিয়ে সুন্দর করে গোল বানিয়ে নেব। এটাকে সুন্দর করে গোল বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। বানানো হয়ে গেছে। বাটার পেপারটা মরিয়ে ভালো করে এটাকে আমি 20 মিনিটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 20 মিনিট হয়ে গেছে। বাটার পেপারটা ছাড়িয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে পিস পিস করে কেটে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে না? আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি পছন্দ হয় শেয়ার করে নেবেন বন্ধুরা। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এই মিষ্টিটা তুলে দেখাচ্ছি। একটা মিষ্টির ডাব্বা নিয়েছি আমি, সেই ডাব্বাটা সুন্দর করে সাজিয়ে আমি সম্পূর্ণ মিষ্টি আপনাদেরকে দেখাবো। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার মিষ্টিটা কেমন হয়েছে। দেখুন সম্পূর্ণ মিষ্টিটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা? খেতে অসাধারণ। একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। এই রক্ষাবন্ধনে আমার বাড়িতে মিষ্টি খেতে চলে আসবেন ভাই বোনেরা। এই পর্যন্ত।